নবীর মহাব্বত, ভালোবাসা। ফালতু কথা আমরা বলি না। শুনুন, যা যা বলেছি সব বলে দেবেন ইনশাআল্লাহ। আনতাবড়ি বলে চলে গেলাম, আমার সম্বন্ধে আগে জানতে হবে। আমি একটা মসজিদে আমি এখনো চাকরি করি, আর কোরআন হাতে নিয়ে তাফসীর করি আমি। আপনার কাছ থেকে আমাকে শিখতে হবে। কি গো, সূরা আল ইমরানের তাফসীর এখনো অলরেডি চালু আছে। সূরা আল ইমরানের তাফসীর এখনো চালু আছে। আমি একটা ফালতু কথা বলেছি, পীরের কোনো ঘটনা বলেছি আমি? দাদা পীরের সিলসিলা মানুষকে আপনি এখানে তাহলে স্টেজে আনলেন কি জন্য? সাফির সিদ্দিককে আনলেন কি জন্য? উত্তর দেন আমাকে। দাদা পীরকে যদি আপনি মানেন, তাহলে দাদা পীরকে যেমন মানে, তার জন্য সাফিরিকে আনলেন, ফুরফুরা সিলসিলা মানুষকে কেন আনলেন? তাহলে আপনাকে উত্তর দিতে হবে। আপনি কি ভেবেছেন কি? হ্যাঁ, দাদা পীরের কথা বললে এত জ্বলন হয় কেন? হ্যাঁ, আপনার পরিচয় নিতে নিতে গেলে আপনারটা থেকে যাবে অন্য জায়গায়। দাদা পীরের সিলসিলাকে টানতে টানতে গেলে বিশ্ব নবী সাহাবায়ে কেরাম পর্যন্ত চলে যাবে। আপনার কোনো হুঁশ আছে? দাদা পীরের কথা বললে গা জ্বলে আপনার? হ্যাঁ, আল্লাহ কোরআন পাকে বলেছে, হাফেজ সাহেব আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে কি বলেছেন ওলিদের সম্পর্কে? সূরা বুখারী শরীফের প্রথম খণ্ড 7 পৃষ্ঠায় বাবুল কওলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধ্যায় আল্লাহ রাব্বুল আল্লাহ সাল্লাম বলেছেন, আল মারিফাতু ফিল কলবি। আরে মারিফাত শিখতে গেলে আপনাকে আলেমদের কাছে আসতে হবে, হাফেজদের কাছে গেলে যেতে হবে, ওলি আল্লাহর কাছে যেতে হবে। না যদি আপনি যান, মারিফাত, হকিকত, তরিকত আপনি কিছু জানতে পারবেন না। জাহিরি ইলম শিখে বাতিনি ইলমের সঙ্গে লাগতে যেওনি। আপনি কি ভেবেছেনটা কি? হ্যাঁ, আমার সম্বন্ধে ফুরফুরা হুজুরদের কাছে, আব্বাস সিদ্দিকীর কাছে শুনে আসবেন, আমাদের বুলু হুজুরের ছেলের কাছে শুনে আসবেন। পীরের ঘটনা বলেছি এখানে, রাইনা বলেছি, উনসুরনা বলেছি, কদ নারা কোরআন থেকে বলেছি, সূরা বাকারা থেকে এবং সূরা হুজুরাত থেকে বলেছি আমি। আমার রেকর্ড আছে। আপনি আমাকে কি শেখাতে আসছেন? দাদা পীরের কথা যেই বললাম আপনার জ্বলন হয়ে গেছে। আপনাকে তো বললাম কোরআন নিয়ে আসেন, কোরআন থেকে তাফসীর করবো আমি। সূরা ফাতিহা তাফসীর করতে পারবো না ভাবছেন? আল্লাহ অহংকার মাফ করুন। আপনি আলহামদুলিল্লাহ মানে জানেন? যদি আপনাকে জিজ্ঞাসা করে আপনি বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহর। আপনাকে জিজ্ঞাসা করব সমস্ত প্রশংসা যে আল্লাহর, এ সমস্ত আরবি কোথায়? কি উত্তর দেবেন আপনি? বলুন, বলুন আপনি কি উত্তর দেবেন? আলহামদু, হামদ মানে কি? প্রশংসা। সমস্ত প্রশংসা আপনি বললেন, সমস্ত আরবি কোথায়?
কি গো, এতক্ষণ ঠান্ডা ছিলাম, কেন রাগাচ্ছেন? মনে করছেন নরম ভাষায় কথা বলছি বলে নাকি? আলহামদু, এই আলিফ লাম হচ্ছে আলিফ লামে ইস্তিগরাক, আলিফ লাম ইস্তিগরাক যখনই আসবে সমস্ত মানে হবে। কি গো, একটা ফালতু কথা বলেছি? হ্যাঁ, ইউটিউব এখানে ইউটিউবার এখানে মানে ইউটিউবাররা আছে, ভাইরাল হতে আসছেন বাংলাদেশের মতো। বাংলাদেশের জলসা শুনে ফতোয়া দিউনি। একটা ওলির ঘটনা এখানে বলেছি আমি। কোরআন থেকে তথ্য তুলে কত সুন্দর ব্যাখ্যা করে আমি বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান, আল্লাহুম্মা আমিন। যদি বলেন হুজুর গজল বলেন তো সারা রাত গজল বলে দেবো ইনশাআল্লাহ। আমাকে তো অনেকে চেনেন না, চেনেন না। আমি আশপাশ জলসা করি, সোমবার দিন আমার জলসা আছে আমিনুদ্দিন নকশবন্দির সাথে, সানাউল্লাহ সিদ্দিকের সঙ্গে আমার জলসা আছে। এখানে ক্যামেরা হচ্ছে, উনি ওনার চেহারাটা দেখাতে এসেছে, দেখো আমি হুজুরকে আমি ভুল ধরতে এসেছি। কোনো কথা নেই, আল্লাহর ওলির একটা শুধু তথ্য বলতে গিয়ে আমি বলিনি, পীরের ঘটনা বলেছি আমি। আমি একটা তথ্য দিলাম, ওখানে যাবেন দাদা পীর সম্বন্ধে শুনে আসবেন, এই কথাটা বলেছি। কি গো, এটা বলেছি তো নাকি? হ্যাঁ, আল্লাহর ওলিদের শানে বলুনি। হ্যাঁ, নুন আল কালাম শুনে নেন, নুন আল কালাম আছে না নাই কোরআনে? হবে আছে না নাই? নুন আল কালামের তাফসীর করলে না গায়ে ঝাল লেগে যাবে, কোথায় ঠেকিয়ে যাবে বুঝতে পারবেন? করব আল্লাহর নবী, আমি সে বলবো ঘটনাটা আগুন। হ্যাঁ কি গো, নুন আল কালামের তাফসীর এখানে।